SIR নিয়ে আলোচনা পর্যালোচনার অন্ত নেই, চলছে শাসক বিরোধী তরজা। রোহিঙ্গা, অবৈধ বাংলাদেশি মুসলিম এবং মৃতদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতেই এই SIR. উল্টো দিকে কোনো বৈধ ভোটারের নাম যেন বাদ না যায় সেই দাবিতে সরব তৃণমূল। এই পরিস্থিতিতে তুঙ্গে একেবারে শোরগোল। আর SIR নিয়ে এবারে তৃণমূলকে তীব্র ভাষায় আক্রমণ করলেন বঙ্গ BJP র একজন নেতা। তিনি বলেন, SIR এর বিরোধিতার উদ্দেশ্য একটাই, তৃণমূল কংগ্রেসের সমস্ত কুকীর্তিকে, তৃণমূল কংগ্রেসের আইনের শাসনকে ধ্বংস করার থেকে মানুষকে, মানুষের দৃষ্টিকে দূরে সরানোর জন্য বিরোধিতা। ভাবছেন কে সেই BJP নেতা? এবার সেটাই বলবো আপনাদের। এমন মন্তব্য করেছেন রাজ্য BJP র সভাপতি samik bhattacharya. শুনুন কি বললেন তিনি।
SIR এর বিরোধিতার উদ্দেশ্য একটাই, তৃণমূল কংগ্রেসের সমস্ত কুকীর্তিকে, তৃণমূল কংগ্রেসের আইনের শাসনকে ধ্বংস করার থেকে মানুষের দৃষ্টিকে দূরে সরানোর জন্য বিরোধিতা। SIR এর বিরোধিতার উদ্দেশ্য একটাই, তৃণমূল কংগ্রেসের সমস্ত কুকীর্তিকে, তৃণমূল কংগ্রেসের আইনের শাসনকে ধ্বংস করার থেকে মানুষের দৃষ্টিকে দূরে সরানোর জন্য বিরোধিতা।
শ্রমিকের এই মন্তব্যকে ঘিরে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে বিভিন্ন মহলে। একই সঙ্গে বিহারে জয়ের পর প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গ নিয়ে যে বার্তা দিয়েছেন সেই প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে BJP র রাজ্য সভাপতি বলেন, তৃণমূল চলে যাচ্ছে, তৃণমূল চলে যাবে। বিহারের মানুষ জঙ্গলরাজকে ফিরিয়ে আনতে চায়নি, আর পশ্চিমবঙ্গের মানুষ রাজনৈতিকভাবে অচেতন নয়, মূর্খ নয়। তৃণমূল কংগ্রেসকে তারা গ্রহণ করেছিল, পরীক্ষা করেছে, এখন প্রত্যাখ্যান করে দিয়েছে। সময়ের অপেক্ষা, দু হাজার ছাব্বিশ সালে এখানে আইনের শাসন প্রতিষ্ঠা হবে। কি বলেছেন BJP র রাজ্য সভাপতি samik bhattacharya, শুনবো তার কথা।
দেখুন, তৃণমূল চলে যাচ্ছে, তৃণমূল চলে যাবে। বিহারের মানুষ জঙ্গলরাজকে ফিরিয়ে আনতে চায়নি, আর পশ্চিমবঙ্গের মানুষ রাজনৈতিকভাবে অচেতন নন, মূর্খ নন। তৃণমূল কংগ্রেসকে তারা গ্রহণ করেছিল, পরীক্ষা করেছে, এখন প্রত্যাখ্যান করে দিয়েছে। সময়ের অপেক্ষা, দু হাজার ছাব্বিশ সালে এখানে আইনের শাসন প্রতিষ্ঠা হবে।
উল্লেখ্য, বিহারের ফলাফল সামনে আসার পরেই আগামী বছর পশ্চিমবঙ্গের ভোট নিয়ে জোরদার আলোচনা শুরু হয়ে গিয়েছে। আর এরই মাঝে বিহারে জয়ের পর কার্যত পশ্চিমবঙ্গেও পদ্ম ফোটানোর আগাম বার্তা দিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার মোদী বলেন যে BJP র কার্যকর্তারা BJP র শক্তি, কার্যকর্তারাই BJP র সমস্ত সাফল্যের ভিত্তি। এই জয় কেরালা, তামিলনাড়ু, পুদুচেরি, অসম এবং পশ্চিমবঙ্গের BJP র কার্যকর্তাদের মধ্যে নতুন শক্তি দিয়েছে। গঙ্গা বিহার থেকে বয়েই পশ্চিমবঙ্গে পৌঁছয়। বাংলায় BJP র জয়ের রাস্তা বানিয়ে দিয়েছে বিহার। আমি বাংলার ভাই বোনদের আশ্বস্ত করছি, এবার BJP আপনাদের সঙ্গে মিলে পশ্চিমবঙ্গ থেকেও জঙ্গলরাজকে উপড়ে ফেলবে। কি বলেছেন মোদী, শুনবো।
साथियों, भाजपा की ताकत भाजपा का कार्यकर्ता है। जब भाजपा का कर्मठ कार्यकर्ता कुछ ठान लेता है तो कोई भी लक्ष्य असंभव नहीं रह जाता। आज भाजपा की हर सफलता का आधार उसका कार्यकर्ता ही है। और अब आज की इस विजय ने भाजपा कार्यकर्ताओं को केरला, तमिलनाडु, पुडुचेरी, असम और पश्चिम बंगाल में भी नई ऊर्जा से भर दिया है। और हां, गंगा जी यहां बिहार से बहते हुए ही बंगाल तक पहुंचती है। बिहार ने बंगाल में भाजपा की विजय का रास्ता भी बना दिया है। मैं बंगाल के भाइयों बहनों को भी आश्वस्त करता हूं, अब भाजपा आपके साथ मिलकर पश्चिम बंगाल से भी जंगल राज को उखाड़ फेंकेगी।
SIR নিয়ে আলোচনা পর্যালোচনার অন্ত নেই, চলছে শাসক বিরোধী তরজা। রোহিঙ্গা, অবৈধ বাংলাদেশি মুসলিম এবং মৃত ভোটারদের নাম তালিকা থেকে বাদ দিতে এই SIR. আর উল্টো দিকে কোনো বৈধ ভোটারের নাম যেন বাদ না যায় সেই দাবিতে সরব তৃণমূল কংগ্রেস। আর এই পরিস্থিতিতে তুঙ্গে উঠেছে শোরগোল। আর এবার SIR নিয়ে তৃণমূলকে তীব্র ভাষায় আক্রমণ করলেন বঙ্গ BJP র এক নেতা। তিনি বলেন, SIR এর বিরোধিতার উদ্দেশ্য একটাই, তৃণমূল কংগ্রেসের সমস্ত কুকীর্তিকে, তৃণমূল কংগ্রেসের আইনের শাসনকে ধ্বংস করার থেকে মানুষের দৃষ্টিকে দূরে সরানোর জন্যই বিরোধিতা। কি বলেছেন samik bhattacharya, শুনবো।
কংগ্রেস SIR এর বিরোধিতার উদ্দেশ্য একটাই, তৃণমূল কংগ্রেসের সমস্ত কুকীর্তিকে, তৃণমূল কংগ্রেসের আইনের শাসনকে ধ্বংস করার থেকে মানুষের দৃষ্টিকে দূরে সরানোর জন্য বিরোধিতা। SIR এর বিরোধিতার উদ্দেশ্য একটাই, তৃণমূল কংগ্রেসের সমস্ত কুকীর্তিকে, তৃণমূল কংগ্রেসের আইনের শাসনকে ধ্বংস করার থেকে মানুষের দৃষ্টিকে দূরে সরানোর জন্য বিরোধিতা।
শ্রমিকের এই মন্তব্যকে ঘিরে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে বিভিন্ন মহলে। একই সঙ্গে বিহারের জয়ের পর প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গ নিয়ে যে বার্তা দিয়েছেন সেই প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিজেপির রাজ্য সভাপতি বলেন, তৃণমূল চলে যাচ্ছে, তৃণমূল চলে যাবে, বিহারের মানুষ জঙ্গলরাজকে ফিরিয়ে আনতে চায়নি। কি বলেছেন শুনুন।
চলে দেখুন, তৃণমূল চলে যাচ্ছে, তৃণমূল চলে যাবে। বিহারের মানুষ জঙ্গলরাজকে ফিরিয়ে আনতে চায়নি, আর পশ্চিমবঙ্গের মানুষ রাজনৈতিকভাবে অচেতন নন, মূর্খ নন। তৃণমূল কংগ্রেসকে তারা গ্রহণ করেছিল, পরীক্ষা করেছে, এখন প্রত্যাখ্যান করে দিয়েছে। সময়ের অপেক্ষা, দু হাজার ছাব্বিশ সালে এখানে আইনের শাসন প্রতিষ্ঠা হবে।
অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি জানিয়েছেন শুনবো।
साथियों, भाजपा की ताकत भाजपा का कार्यकर्ता है। जब भाजपा का कर्मठ कार्यकर्ता कुछ ठान लेता है तो कोई भी लक्ष्य असंभव नहीं रह जाता। आज भाजपा की हर सफलता का आधार उसका कार्यकर्ता ही है। और अब आज की इस विजय ने भाजपा कार्यकर्ताओं को केरला, तमिलनाडु, पुडुचेरी, असम और पश्चिम बंगाल में भी नई ऊर्जा से भर दिया है।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।